আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত সকলের সাথে ট্রেড করবে, ইনভেস্টমেন্ট করবে, বন্ধুত্ব করবে, কিন্তু কারোর উপরে শতভাগ নির্ভরশীল হওয়া বা কারোর দিকে শতভাগ চলে যাওয়ার মতো জায়গায় ভারত নেই। ভারত এখন এমন ব্যালেন্সিং খেলা খেলছে বা তাকে খেলতে হচ্ছে, মানে যে কোনো একটা সাইডে ঢুকলেই তাকে অনেক প্রেশারের ভেতর দিয়ে যেতে হবে। এবং Bharat just like a potato, একটা গোলালুর মতন, মানে সব তরকারিতে খাটবে, সবাই তার দরকার হবে, বাট সে কারোর উপর মানে হান্ড্রেড পার্সেন্ট নির্ভরশীল হবে না, এরকম একটি পজিশনে আছে। এই জন্য তাদেরকে খুব মানে মেধার খেলা খেলতে হয়, বুদ্ধির খেলা খেলতে হয়। চাণক্য এই জন্যই হয়তো বা ভারতে জন্মিয়েছিলেন, নতুবা এই বুদ্ধির খেলা খেলে মানে বর্তমান বিশ্বে তার জিডিপি সহ সব কিছুতে টিকে থাকা এত সহজ এবং মানে বিষয় হতো না। যদি আপনাদেরকে সামান্য ব্যাখ্যা দিই, যেমন আমেরিকা চাই, মানে আমেরিকার সাথে ভারতের গত দুই দশকের যে সম্পর্ক, যে লেনদেন, যে বাণিজ্য, মানে সব কিছুতে একটা বড় মার্কেট দখল করেছিল ভারত। এবং তাদের জনবল থেকে শুরু করে তাদের লোক পাঠানো, তাদের বা বিভিন্ন কর্মকাণ্ডে মানে মানে এআই প্রযুক্তি, টেকনোলজি, খাদ্যপণ্য, চাল, মানে লোকজন পাঠানো, মানে এভরি সেক্টর, মানে তারা ভারতের সাথে একটা গুড ওয়ার্কিং রিলেশনশিপ তৈরি করেছিল। কিন্তু আপনার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে সেই সম্পর্কের কিছুটা ভাটা পড়েছিল। এর পাশাপাশি আপনি দেখেন চীনের সাথে ইন্দো প্যাসিফিক অঞ্চলে বা দক্ষিণ এশিয়া মহাদেশে চীন একটা দাদাগিরি করতে চায়, ওদিকে মোড়ল রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক আছে, চীনের সাথে বিশাল একটা দীর্ঘ সীমান্ত আছে। এই সীমান্তে বিভিন্ন সময় ভারতের সাথে বিভিন্ন ধরনের মানে কেওয়াস, বিশৃঙ্খলা বা দাঙ্গা বা সহিংসতা ছড়িয়েছে। সম্প্রতি বছর কয়েক হলো তাদের সাথে সেই জায়গা থেকে সরে এসেছে এবং তারা প্রচুর পণ্য রপ্তানি করে থাকে চীনে। এখন এরপরে আপনি আসেন রাশিয়া, এবং রাশিয়ার সাথে সম্পর্ক, এনার্জি জনিত যত সম্পর্ক আছে সেগুলো আপনারা দেখছেন। এবং রাশিয়া হলো ভারতের সেই মানে সংকটকালীন থেকে শুরু করে পুরাতন বন্ধু, তাদের সাথে সম্পর্ক আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, এরকম একটা অবস্থা। এবং রাশিয়া চায় ভারত তাদের সাথে বন্ধুত্ব ধরে রাখুক, মার্কিন যুক্তরাষ্ট্র চায় আমাদের সাথে তাদের অনেক বাণিজ্য, এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক অঞ্চলে যদি আধিপত্য বিস্তার করতে চায় বা ইন্দো প্যাসিফিক অঞ্চলে মানে চীনের একক আধিপত্যকে আটকাতে চায় বা সেখানে চীনকে ডোমিনেট করে চীনকে দমায় রাখতে চায়, তাহলে ভারত ছাড়া কিন্তু সম্ভব নয়। আবার ভারত যদি সরাসরি আমেরিকার দিকে ঝুঁকে পড়ে, তাহলে চীন কিন্তু এদিক থেকে কোণঠাসা হয়ে পড়ে এবং চীনের সেক্ষেত্রে চীন দেখা গিয়েছে, এর আগেও দেখা গিয়েছে বিভিন্ন ফরম্যাটে ব্যবসা বাণিজ্য সহ সীমান্তবর্তী অঞ্চলে ভারতের সাথে তাদের একের পর এক জটিলতা জটিলতার সৃষ্টি হয়েছে। কিন্তু যখনই ভারত ব্যালেন্স করে চলা শুরু করেছে, মানে বিশেষ করে নরেন্দ্র মোদীর শাসনামলে যখন থেকে ব্যালেন্সিং খেলা তারা শুরু করেছে, তখন থেকে একটা ব্যালেন্সিং মানে সামঞ্জস্য একটা পর্যায়ে এসেছে তাদের। এত বিশ্বের সকলের জিডিপি যখন নিম্নগামী, সকলেই যখন অর্থনৈতিক প্রবলেমে পড়তেছে, তখন কিন্তু ভারতের জিডিপি বেড়ে যাচ্ছে। এই মানে এতগুলো প্লেয়ার, এত তিন শক্তিধর প্লেয়ারের মাঝখানের সাথে ব্যালেন্স করে তারা তাদের জিডিপি গ্রোথ কিন্তু তারা এক্সটেন্ড করে ফেলেছে এবং তারা তৎপর করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন ভারত মানে কারোর দিকেই শতভাগ যেতে পারছে না। তারা ইনভেস্টমেন্টও করছে, বাণিজ্যও করছে, বন্ধুত্বও করছে, বাট শতভাগ কারোর উপর উপর নির্ভরশীল হতে পারছে না। কারণ একটা অ্যালাইনে, একটা বন্ধুত্বের মহলে মানে মোড়কে ঢুকলেই তাদেরকে মানে ঝামেলার মধ্যে পড়তে হবে। যেমন যদি আমেরিকার অ্যালাই হয়ে যায় বা বন্ধু হয়ে যায়, আর সেক্ষেত্রে আপনার চীন, রাশিয়া এরা কিন্তু ভারতের সাথে একটা ঝুটঝামেলায় যাবে। আবার এদিকে যদি রাশিয়ার দিকে পুরোপুরি ঝুঁকে পড়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের একটা প্রবলেম ক্রিয়েট করবে। আবার এদিকে ভারত ছাড়া এশিয়া মহাদেশে কারোর একক দাদাগিরি বা সম্ভব না, সেটা রাশিয়া হোক, আমেরিকা হোক, সেটা চীন হোক। সুতরাং মানে ভারত একেবারে গোলালুর ভূমিকায় আছে এবং তারা বুদ্ধির খেলা খেলছে। এখন কতদিন এই খেলা খেলতে পারবে এটা এখন দেখার বিষয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।